একটা বাবার কি একটু স্বপ্ন থাকে না যে আমার মেয়েটা আমি আমি নিজের মতন করে বিয়ে দেব? সোহাগের যদি টাকা পয়সা থাকতো তাহলে তার বাবার কোনো অভিযোগ থাকতো না। লামিছা সম্পর্ক করছে বেশ ভালো, সে তার সাথে বিয়ের পরে শারীরিক সম্পর্ক করছে সেটাও ভালো, কোনো সমস্যা নাই। কিন্তু কথা হচ্ছে যে তুমি তো জানো যে আমার বাবা কেমন, আমার বাবা কোথায় আমাকে মেনে নেবে, কোথায় আমাকে নেবে না। তাহলে তুমি সবকিছু জেনে শুনে তোমার বাবাকে কাঠগড়ায় দাঁড়া করলা। তোমার বাবা যতই খারাপ হোক না কেন, সে তো তোমাকে রাজরানীর মতনই জন্মের পর থেকে বড় করছে। ভালোবাসা এত সহজ, ভালোবাসলাম তার হাত ধরে চলে গেলাম, প্রেম করে কখনো বিয়ে করতে নাই, সেই বিয়ে নাকি সুখী হয় না। আপনার জায়গার থেকে শুধু আপনি আপনার বিবেককে কোশ্চেন করে আপনি একটু দেখেন তো যে একটা বাবার কি অপরাধ।
দর্শক, লামিসা এবং সোহাগের কাহিনী আপনারা সবাই কেন যেন আমার কাছে মনে হচ্ছে যে লামিসার বাবাকে আপনারা ভিলেন বানিয়ে দিচ্ছেন। যে জায়গায় লামিসার বাবার সবচেয়ে বেশি সাপোর্ট পাওয়ার কথা, সে জায়গায় আপনারা লামিসার বাবাকে ছোট করে কথা বলছেন, হে প্রতিপন্ন করছেন। মনে হচ্ছে যেন সন্তানকে লালন পালন করে বড় করে দেওয়াই তার দোষ হয়েছে। সন্তানকে লালন পালন করে বড় করে দেওয়ার কারণে আজকে আপনারা সেই সন্তানের সাপোর্ট নিচ্ছেন, সন্তানের যে অন্যায় কাজ করছে সে অন্যায় কাজকে আপনারা প্রশ্রয় দিচ্ছেন বলে আমার কাছে মনে হচ্ছে, যে কাজটা আমার কোনোভাবেই মন মানছে না। আমার কাছে মনে হচ্ছে যে লামিসার বাবাই তার জায়গায় একমাত্র সঠিক ব্যক্তি বর্তমান তাদের এই অবস্থানে। যে মেয়েকে তাই তিনি লালন পালন করে বড় করে দিয়েছেন, আজকে সেই মেয়ে আপনাদের হয়ে গিয়েছে। আর তিনি যে ছোটবেলায় মেয়েকে জন্ম দেওয়ার পর থেকে কোলে পিঠে করে এত বড় করে মানুষ করছে, তার কোনো কষ্ট নাই, তার কোনো দায় দায়িত্ব নাই। আপনারাই আজকে মেয়েদের মেয়ের দায় দায়িত্ব নিয়ে নিচ্ছেন, আপনারাই মেয়েকে সোহাগের সঙ্গে বিয়ে দিয়ে দিচ্ছেন, আপনারাই মানববন্ধন করতেছেন, তার বিরুদ্ধে নানা ধরনের প্রোপাগান্ডা অপবাদ আপনারা দিচ্ছেন, যেটা কোনোভাবেই কাম্য নয়। তার বুকের ভেতরে তার মেয়ের জন্য যে যন্ত্রণা, সেটা একমাত্র একজন বাবাই বুঝবে। আপনি যদি কোনো মেয়ের বাবা হয়ে থাকেন তাহলে সেই যন্ত্রণাটা আপনার ভিতরেও কিন্তু উপলব্ধি হবে। আপনি বুঝতে পারবেন যে এই মেয়ে যখন এই পজিশনে থাকবে তখন একজন বাবা হিসেবে তার বুকে কতটুকু যন্ত্রণা, মেয়ের বাবা হিসেবে মেয়ের বাবার কত ইচ্ছা থাকে মেয়েকে কত ভালো জায়গায় বিয়ে দিবে, একটা কর্মঠ ছেলের সঙ্গে বিয়ে দিবে, একটা ভালো ফ্যামিলিতে শিক্ষিত জায়গায় মেয়েকে বিয়ে দিবে। সেই ইচ্ছা কি আপনারা পূরণ হতে দিচ্ছেন মেয়ের বাবার? কিন্তু আপনারা পূরণ হতে দিচ্ছেন। আপনারা যে জায়গায় মেয়ের বাবার সাথে সমঝোতা করবেন সেটি আপনারা না করে উল্টো মেয়ের বাবার বিরুদ্ধে বিভিন্ন ধরনের কথাবার্তা আপনারা কিন্তু ছড়িয়ে যাচ্ছেন, যেটা কোনোভাবেই আমি সাপোর্ট করছি না। তাই অনুরোধ করব, লামিসার বাবার সম্পর্কে আর কেউ এরকম অপবাদ দিবেন না, মিথ্যা তথ্য আপনারা ছড়াবেন না। দর্শক, এ বিষয়ে আমরা একজন ভাইয়ের শুরু থেকে কিছুটা বক্তব্য আমরা শুনেছি, এখন বাকি বক্তব্যটুকু আমরা আপনাদেরকে শোনাতে চাই এবং বলতে চাই, যারা এখন আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি তাদেরকে অনুরোধ করব সাবস্ক্রাইব করুন এবং সঙ্গে থাকুন। বাকি কথাগুলো ভিডিওর শেষে বলবো ইনশাআল্লাহ।
আপনার মেয়ে যখন অন্য কোনো ছেলের সাথে যাবে, ভালোবাসাটা যে অপরাধ সেটা আমি বলিনি, ভালোবাসা যে অন্যায় সেটাও আমি বলি নাই, কিন্তু আমার কথা হচ্ছে সেই সন্তানটা যখন অন্য কারোর সাথে চলে যাবে তখন কি আপনার বুকে একটু রক্তক্ষরণ হবে না? আপনি একটু নিজে চিন্তা করে দেখেন যে আপনার সন্তান, আপনি এত কষ্ট করে এত পরিশ্রম করে মেয়েকে বড় করলেন, সেই মেয়ে যখন অন্য কারো কাছে যাবে, সমাজের কাছে আমার আমার মান সম্মান নষ্ট করে, তখন কি একটু কষ্ট লাগবে না? একটা বাবার কি একটু স্বপ্ন থাকে না যে আমার মেয়েটা আমি আমি নিজের মতন করে বিয়ে দেব? হ্যাঁ, আমি এটা এটা মানি যে সোহাগের যদি টাকা পয়সা থাকতো তাহলে তার বাবার কোনো অভিযোগ থাকতো না। সোহাগের যদি কোটি কোটি টাকা থাকতো, সোহাগ সোহাগের বাবা যদি অনেক টাকা পয়সার মালিক থাকতো, তার বাবার কোনো অভিযোগ থাকতো না। এটা স্বাভাবিক ইস্যু। আপনার পকেটে যদি টাকা থাকে, মেয়ের গার্ডিয়ান আপনাকে মেয়ে এমনিতেই দেবে, কারণ এখন টাকা হলে সবকিছু মিলে। কিন্তু আমার কথা হচ্ছে যে আমি সোহাগের কোথাও দোষ দিচ্ছি না। সোহাগের ক্ষেত্রে যেটা হয়েছে সেটা সম্পূর্ণ অন্যায়, সেটা আপনিও বুঝেন আমিও বুঝি। কিন্তু আমার কথা হচ্ছে আমার ইখতিয়ার যেখানে, আমি ইখতিয়ারের বাইরে কেন যাব? এখন আপনি যদি বলেন ভালোবাসা তো ভাই মন থেকে হয়, কার প্রতি হয় বলা যায় না, তাহলে আমি তো ভাই বলতে পারি যে আমি আমি নায়িকা পূর্ণিমারে ভালোবাসি, তার প্রেমে পড়ে গেছি, তাকে কি পাওয়া আমার পক্ষে কোনোভাবে সম্ভব? কিছু কিছু সময় আমাদের অনেক শখ, অনেক স্বাদের জিনিস, অনেক প্রিয় জিনিস নিজে না চাইতেও বুকের ভিতরে মাটি চাপা দিয়ে রাখতে হয়। ভাই আপনি আমাকে ভালোবাসা শিখাচ্ছেন, আমি পাঁচ বছরের সম্পর্ক, আমার পাঁচ বছরের সম্পর্ক, যাকে ভালোবেসে আমি আমার মান সম্মান ইজ্জত সবকিছু নষ্ট করছি, তাকে তার ফ্যামিলির জন্য পাইনি, তাকে তার ফ্যামিলির জন্য পাইনি। যদি চাইতাম যুদ্ধ করে হয়তো নিতে পারতাম, কিন্তু ওই যে বাবারও অনেক চাহিদা থাকে, তার মেয়েদেরকে নিয়েও অনেক স্বপ্ন থাকে। আমার আমি আমি তখন বেকার লাইফে ছিলাম, তখন আমার জব ছিল না, আমি বেকার ছিলাম, আমার আমার কিছু ছিল না, আমার পকেটে দশ টাকাও ছিল না, তাকে আমি পাইনি। তখন যদি আমার জব থাকতো, ভালো টাকা পয়সার মালিক থাকতাম, হয়তো তাকে আমি পাইতাম। কিন্তু আমার কথা হচ্ছে যে ভাই, যে মানুষটা আমি পাবো না তাকে নিয়ে দুঃখ করার কিছু নাই। কিন্তু আমি এখানে যেটা মূল বুঝাইতে চাইছি যে লামিছা সম্পর্ক করছে বেশ ভালো, সে তার সাথে বিয়ের পরে শারীরিক সম্পর্ক করছে, সেটাও ভালো, কোনো সমস্যা নাই। কিন্তু কথা হচ্ছে যে তুমি তো জানো যে আমার বাবা কেমন, আমার বাবা কেমন, আমার বাবা কোথায় আমাকে মেনে নেবে, কোথায় আমাকে নেবে না, সেটা তোমার ভালো করে জানার কথা। তাহলে তুমি সবকিছু জেনে শুনে তোমার বাবাকে কাঠগড়ায় দাঁড়া করলা। তোমার বাবা যতই খারাপ হোক না কেন, সে তো তোমাকে রাজরানীর মতনই জন্মের পর থেকে বড় করছে, সে তো রাজরানীর মতন করেই তোমাকে ছোট থেকে সেই শিশু থেকে বড় করছে। তাহলে তুমি কিভাবে তোমার বাবাকে আজকে কাঠগড়ায় দাঁড় করালা? ভাই, ভালোবাসা কি এত সহজ?
আপনারা বকাবাজি করে আমাকে ভালোবাসা শেখাচ্ছেন। ভালোবাসা এত সহজ যে ভালোবাসলাম তার হাত ধরে চলে গেলাম। ভাই, এতই যদি ভালোবাসা সহজ হয় তাহলে সবাই তো ভালোবেসে ভালো থাকতে চায়। সম্পর্ক করে বিয়ে করে মানুষ কথায় বলে প্রেম করে কখনো বিয়ে করতে নাই, সেই বিয়ে নাকি সুখী হয় না। এটা আমি বলি নেই, আপনাদের মতনই অনেক মানুষ বলছে। তাহলে প্রেম করে যদি সুখী না হওয়া যায়, এই দেশে প্রেম করে বিয়ে করার পরে হাজার হাজার মেয়ে আছে ডিভোর্সি, তাহলে ডিভোর্স হয় কেন? সেই মেয়ে লাস্টে এসে এত কথা বলে কেন? এত স্যাড পোস্ট করে কেন? এত অভিযোগ করে কেন? ছেলে ভালো না, পুরুষ ভালো না। ভালোবাসা অপরাধ না। আপনি তাকে নিয়ে যদি সুখে থাকতে চান, সুখে থাকতে পারেন, আলহামদুলিল্লাহ, আপনি তাকে নিয়ে সুখে থাকেন, আমাদের তরফ থেকে দোয়া ভালোবাসা সর্বদা অবিরাম। কিন্তু আপনার জায়গার থেকে শুধু আপনি আপনার বিবেককে কোশ্চেন করে আপনি একটু দেখেন তো যে একটা বাবার কি অপরাধ। কিছু কিছু লোক এমনও কমেন্ট করছে, বাবা কি শারীরিক চাহিদা পূরণ করতে পারে? ভাই, বাবা কি শারীরিক চাহিদা পূরণ করার কথা, বাবা কি মেয়েকে কখনো ঘরে রাখবে? নিশ্চয়ই বাবা মেয়েকে বিয়ে দেবে, তার উপযুক্ত দেখে শুনে তাকে বিয়ে দেবে। যদি আপনার কাউকে ভালো লাগে আপনি আপনার ফ্যামিলিকে জানান, যদি আপনার ফ্যামিলি আপনার কথা না শোনে আপনি অবশ্যই আইন আছে, আইনের মাধ্যমে যান। কিন্তু আপনি সোশ্যাল মিডিয়ার যুগে এসে আপনি ভাইরাল হয়ে এক কথা বললেন যে আমি একই ইজ্জত কয়জনকে দেখাবো। খুব সুন্দর কথা বলছেন, মেয়েটার বুদ্ধি আছে, বিবেক আছে, আমি মানি। মেয়েটার প্রতি আমার অজস্র রেসপেক্ট রইল যে মেয়েটার বুদ্ধি আছে।
প্রিয় দর্শক, নিশ্চয়ই শুনেছেন এই ভাইটির বক্তব্য। আমি তাকে ধন্যবাদ জানাই এবং সাধুবাদ জানাই। তিনি একদম সম্পূর্ণরূপে আমার মনের কথাগুলো বলেছেন, আমার মনের যত বক্তব্য ছিল সেই বক্তব্যগুলো তিনি তুলে ধরেছেন। আসলে মেয়ের বাবার কষ্টটা আপনারা কেউ বুঝতে চান না। আপনারা শুধুমাত্র লামিসা প্রেম করেছে, তাদের প্রেম কাহিনী অমর হোক, সে বারবার প্রেমের টানে সে সোহাগের কাছে ছুটে আসতেছে, আপনারা সেই বিষয়টিকে বেশি পরিমাণে হাইলাইট করতেছেন এবং মেয়ের বাবাকে ছোট করতেছেন। আমি সেই মেয়ের বাবার পাশে পাশে দাঁড়াতে চাই। আমারও যদি একটা মেয়ে সন্তান থাকতো আমিও কিন্তু সেম কাজটি করতাম। আপনারা যারা আজকে মেয়ের বাবার বিপক্ষে গিয়ে লামিসার পক্ষে গিয়ে লামিসার প্রেমকে প্রাধান্য দিয়ে শাহজাহান মমতাজের মতো প্রেমকে অমর করে আপনারা রাখতে চান, তারা আসলে ভুল পথে রয়েছেন। তারা এখনো বিষয়টি তার বাবার সাথে আলোচনা করে তার বাবার যে মনের মধ্যে আক্ষেপ আছে সেটিকে আপনারা লাঘব করার চেষ্টা করুন। আমার মনে হচ্ছে তার বাবা রাজি হয়ে যাবেন, যেহেতু তারা অলরেডি বিবাহ করে ফেলেছে এবং তারা একটা আইনি প্রক্রিয়া চলে এসেছে, সেহেতু তাদের এই কাজটি বৈধ হয়েছে। কিন্তু সেটিকে আপনার আরো বৈধতা দেওয়ার জন্য অবশ্যই মেয়ের বাবার কষ্ট লাঘব করে তাকে এই তাদের এই বিবাহকে মেনে নেওয়ার জন্য আপনাকে অনুরোধ করতে হবে। মেয়ের বাবাকে অনুরোধ করে তাকে কনভিন্স করে তারপর হচ্ছে যে এটাতে রাজি করাইতে হবে। আপনি এভাবে হুমকি ধমকি দিয়ে প্রোপাগান্ডা ছড়িয়ে কোনোভাবেই সম্ভব না বলে আমি মনে করি। দর্শক, আজকের ভিডিওটি কেমন লেগেছে, ভাইয়ের কথাগুলো কেমন লেগেছে কমেন্টস করে জানাবেন। ভালো লাগলে অবশ্যই ভিডিওতে একটি লাইক দিবেন, শেয়ার করে অন্যকে দেখার সুযোগ করে দিবেন এবং চ্যানেলে যদি আপনি নতুন হয়ে থাকেন দয়া করে চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে রাখবেন, তাহলে লেটেস্ট আপডেট ভিডিওগুলো আপনি সবার আগে পেয়ে যাবেন। আপনি যদি অলরেডি সাবস্ক্রাইব করে ফেলেন আপনাকে আমি অসংখ্য অসংখ্য ধন্যবাদ জানাই। দর্শক, এখানে সমাপ্ত করছি আজকের ভিডিও। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। পরবর্তী ভিডিওতে আবার আপনাদের সঙ্গে দেখা হবে। সে পর্যন্ত আপনাদের সকলের সর্বাঙ্গীন মঙ্গল কামনা করছি এবং বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম।